জেলারই এক তৃণমূল নেতার নামে থানার দ্বারস্থ হলেন বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হুমায়ুন কবির এবার মুর্শিদাবাদ জেলারই এক তৃণমূল নেতা মুস্তাক আহমেদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিধায়ককে হেনুস্থা এবং বিধায়ক সম্পর্কে কুরুচিকর মন্তব্য ছড়ানোর অভিযোগ তুলে থানার দ্বারস্থ হলেন ভরতপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বিধায়ক এদিন সাংবাদিক বৈঠক করে ওই নেতার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়ার পাশাপাশি জেলার একাধিক নেতার বিরুদ্ধে তার ক্ষোভ উগড়ে দিলেন বিধায়ক ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে আজকে হয়নি দেখুন আপনারা সবাই জানেন যে আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত সমাজে একটা মানসম্মান নিয়ে আমরা চলাফেরা করি আমি একজন জনপ্রতিনিধি বেলডাঙার মির্জাপুরের মোস্তাক আহমেদ বলে একটা ছেলে গত চার দিন ধরে তার ফেসবুক আইডি থেকে রকম ভুলভাল তথ্য দিয়ে আমার সম্মানহানি করার জন্য আমার নামে অকারণে যে সমস্ত লোকদের উদ্ধৃত করে বা যাদের রেফারেন্স টেনে বলছে তাদেরকে আমি কোনো দিন চিনিও না জানিও না তাদের পক্ষ বিপক্ষে কোনো কথাও আমি কোনো দিন বলেছি বলে আমি জানি না অথচ তাদের নাম করে কি প্রামাণিক এবং কি একজন মুসলিমদের ব্যক্তি তাদের নাম করে আমাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে আমার মানসম্মান হানি করা হচ্ছে এবং সে নিজেকে বলছে সে নাকি আমার থেকেও অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেস করে অথচ সে যে পাগলের প্লব বকছে সেটা আমি নিজে জানি গত দু সালে যে পৌর নির্বাচন হয়েছিল বেলডাঙাতে আইএনসির হয়ে কংগ্রেসের হয়ে কনটেস্ট করেছিল সিকিউরিটি ফরফিট হয়েছে ন্যূনতম সিকিউরিটি রাখার জন্য যে ভোট দরকার সেটাও পায়নি সে আবার বলছে নিজেকে যে ও নাকি অনেক পুরনো তৃণমূলের কর্মী আর ও আমাকে চ্যালেঞ্জ করছে আমি নাকি ভরতপুরের এমএলএ ভরতপুরের বাইরে আমার নাকি কোনো চলাফেরা করা কথা বলার ও ঠিক করে দেবে সেটা এবং ও নিজে এত বাহাদুর যে ও বলছে যে আমি ওকে যেখানে ডেট দেবো যেখানে সময় দেব সেখানে ও আমার সাথে লড়বে ও বড় বিরাট বড় শক্তিমান তো আমি সেটা তাতে আমার সম্মানহানি হয়েছে মনে করে আমি পরবর্তীকালে স্টেপ নেব যেখানে যাওয়ার জুডিশিয়ালে গিয়ে আমার যে সম্মানহানি হয়েছে তার বিপক্ষে বা আমার স্বপক্ষে আমি মানহানি মামলা করব তার আগে আমি বহরমপুরের সর্বাই ক্রাইম থানাতে একটা লিখিত কমপ্লেন করলাম ওর যে ফেসবুক থেকে ও যেসব কথাগুলো বলেছে তার কপি বের করে সিডি করে সার্বাহ থানায় দিয়ে একটা কমপ্লেন করলাম মুস্তাক আহমেদ ওই তো মির্জাপুরে বাড়ি ও তো নিজেকে বলছে ও বহুদিনের তৃণমূল কর্মী কিন্তু আমি তো জানি বাইশ সালে কংগ্রেসের বেলডাঙ্গাতে কাউন্সিলর পদে কোন রাজনৈতিক পরিচয় আছে কিনা ওই বলতে পারবে আমি তো ওকে কোনো রাজনৈতিক ব্যক্তি বলে জানিও না মানিও না আক্রোশের পিছনে অনেক চক্রান্ত আছে আমাদের সম্মান হানি করার জন্য কারো কেউ লিপ্ত আছে কারো ইন্ধন আছে তাদের ইন্ধনে নাচছেও তো কার ইন্ধনে নাচছে সেটাও দেখার দরকার প্রশাসনের উপরে ওই জন্য আস্থা রেখেছি প্রশাসন এটা বের করুক যে কেন দলকে এখনও জানায়নি দলকে যখন প্রয়োজন হবে নিশ্চয়ই জানাবো ডকুমেন্টস তো সব আছে দল তো সরকারি দল সেই দলের প্রশাসনিকরা তো আছে প্রশাসনকে জানাচ্ছে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা দেখছি মোটেই উচিত না বলছি তো কিন্তু সে নিজেকে অনেক পাগলের প্লব বকছে তো তাকে তো আমি কি বলবো আমি আইনের রক্ষক বা যারা পদাধিকারী আছে যারা আধিকারিক রয়েছে তাদের স্মরণাপন্ন হয়েছি না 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 আমি তাকে কথা বলতে যাবো কেন সে দেখছি তার ওই ফেসবুকটা বিভিন্ন জায়গায় আসছে আমার কাছেও এসছে আমি তার লিঙ্ক পেয়েছি সেই লিঙ্কটা থেকে আমি শুনেছি তার বক্তব্যটা একবারে ভিত্তিহীন বক্তব্য কোনো তার কোনো নির্যাস নেই বা যাদের উদ্ধৃত করে বলেছে তাদেরকে আমি আদৌ কোনো চিনিও না তাদের সঙ্গে আমার কোনো জানাও নাই কোনো লেনদেনও নাই কোনো কিছুতেই নেই অথচ সে সেই সব রেফারেন্স দিয়ে সে আমাকে সম্মানহানি করার জন্য এসব করছে